আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন স্বাদের নতুন একটা রেসিপি, সম্পূর্ণ ইউনিক রেসিপিটা একবার হলো ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আমাদের গ্রামগঞ্জে কিন্তু এই সেমাইটা হাতে বানিয়ে থাকে, এখন শহরে কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়। বাটার দিয়ে দিলাম কয়েকটা এলাচ এবং তার সাথে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করলাম। এটা গরম হয়ে যাওয়ার পরে এই সেমাই পিঠাগুলা কিন্তু আমি ভেজে নিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মতো ভেজে নিলে সেমাই পিঠাগুলো একটু শক্ত শক্ত হবে, একটার সাথে আর একটা বাজবে না, হ্যাঁ হ্যাঁ ঝরঝরা হবে। দিয়ে দিলাম একবারে তাজা নারিকেল। তাজা নারিকেলটা দিলে টেস্টটা অন্যরকম একটা ফ্লেভার পাবেন। তাজা নারিকেলটা দিয়ে আরও কিছু সময় ভেজে নিলাম। দিয়ে দিলাম চিনি। চিনিটা যার যার স্বাদ মতো দিতে পারেন, যাদের যেইভাবে খেতে পছন্দ করেন, যে অনেকে মিষ্টি খেতে পছন্দ করেন আবার অনেকে কম, সেভাবে দিয়ে নিতে পারেন। কিছুটা কনডেন্স মিল্ক দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচের মতো। কনডেন্স মিল্কটা দিলে কি হয়, এই জিনিস সেমাইগুলো একবার আঠালো আঠালো হয়, কাপটা বানাতে খুবই সুন্দর হয়। এখন আরও কিছু লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এর সাথে আবার অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা হুম খাবারের ফ্লেভার এবং খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। গুঁড়া দুধটা অ্যাড করতে চেষ্টা করবেন। স্টেপ বাই স্টেপ এই স্টেপগুলো ফলো করলে কিন্তু এই হ্যাঁ সেমাই পিঠার রেসিপিটা খুবই দুর্দান্ত এবং মজাদার হয়ে থাকে। একবারে দেখুন আঠালো আঠালো ভাব হয়ে গেছে, একটা সেমাইও ভাঙে নাই। এখন কিন্তু আমি সেমাইটা টেস্ট করে নিব এটা নরম হয়েছে কিনা। হ্যাঁ, নরম হয়ে গেছে অনেকটাই। এটাকে কিছু সময় ঢেকে রেখে দিব আরও কিছুটা যাতে নরম হয়ে যায়। এখন আমি আরও কিছু নারিকেল দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে যে নারিকেলটা কম হবে, তার জন্য নারিকেলটা দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি। ভাজার পরে দেখুন অনেকটাই কিন্তু জরজরা হয়ে গেছে। আর এটা গরম গরম অবস্থায় কিন্তু কাপটা বানিয়ে নিতে হবে, এটা ঠান্ডা করা যাবে না। ঠান্ডা করলে কিন্তু কাপটার শেপ আসবে না, এটা গরম অবস্থায় করে নিতে হবে। আমি একটা কেকের ছোট্ট কেকের মোল নিয়ে নিলাম, মিনি কেকের মোলটাতে এখন দিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে। প্রথমে মিনি কেকের মোলটাকে কিন্তু একটু ঘি মেখে নিতে হবে, তার কারণ এটা উঠতে সুবিধা হবে। তেল বা ঘি মেখে নিলে খুবই সুন্দরভাবে উঠে আসবে। এখন কিন্তু আমি একে একে সব মোলগুলো দিয়ে কাপ বানিয়ে নিচ্ছি বা বাটি বানিয়ে নিচ্ছি, বাটি শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে একইভাবে কিন্তু সব সেমাইগুলোকে আমি বাটি শেপ দিয়ে নিব।
দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ একটা রেসিপি। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একে একে আমার সব কাপগুলো বানানো হয়ে গেছে। এখন কিন্তু আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ আধা কিলো বা আধা কেজি। তার সাথে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার দুই চামচ এবং গুঁড়া দুধ দুই চামচ। দিয়ে দিলাম দুই চামচ চিনি। নারিকেল, কোরানো নারিকেল কিছুটা রেখে দিয়েছি, সেটা দিয়ে দিব। এই কাস্টার্ডটা বানাতে খুবই সহজ, খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়ে থাকে। এখন কিন্তু চুলায় বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম স্বাদটাকে ব্লেন্ড করার জন্য। তার সাথে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা দিলে এই ফ্লেভারটা খুবই মজাদার একটা হবে। পুরের মধ্যে বাটার দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের রেসিপিটাও আমার থেকে ভালো হবে ইনশাল্লাহ। কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত একটু জাল করে নিব। আর জাল করার সময় একটু ফলো করতে হবে, ঘন হাতে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে কিছুটা বাদাম কুচি দিয়ে দিলাম। বাদামগুলো হচ্ছে আমি কাজু এবং কাঠবাদাম দিয়েছি। আপনাদের আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম কুচি অ্যাড করতে পারেন যে কোনো বাদাম দিয়ে। দেখুন একে একে আমি কাপগুলো তুলে নিচ্ছি বা বাটিগুলো তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখতে, খুবই সুন্দর হয়েছে। কিন্তু এটাকে নর্মালে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি আমি, প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সেট হয়ে গেছে। তবে একটু ঠান্ডা হলে ভালো হয়। আর কাস্টার্ডটা যে বানিয়েছি সেটাও কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু বাটিতে দিতে হবে, না হলে এটাতে বাটার দেওয়া আছে, বাটারটা গরম গরম অবস্থায় দিলে কিন্তু গলিয়ে যাবে। তবে কিন্তু গরম দেওয়া যাবে না, একটু ঠান্ডা হলে দিতে হবে। একে একে এখন আমি যে কাস্টার্ড বাটি বা কাপগুলো সাজিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বরাবরের মতো কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে। আর আপনাদের ভিডিও আপনাদের জন্য ভিডিও বানাতে কিন্তু উৎসাহিত জাগে। দেখুন আমি খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে, দুর্দান্ত হয়েছে। আপনারাও ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি। এখানে বিদায়।